আসসালামু আলাইকুম। Shopping Vlog থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু হিজাব পিনের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা হিজাবের সাথে ম্যাচ করে করে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনার সব হিজাব পিনগুলো আমরা নিয়ে এসেছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। এই হিজাবগুলো চাইলে সেটও নিতে পারেন, চাইলে 2 পিস 1 পিস হিসেবেও নিতে পারেন। এগুলো প্রায় পিস হিসেবেও নেওয়া যাবে, আবার চাইলে সেট হিসেবেও নিতে পারেন। অনেক অনেক হিজাব কালেকশন আছে, মেকআপ কালেকশন আছে, সবই ভিডিওতে দেখিয়ে দিব, প্রাইসও লিখে দিয়েছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ম্যাগনেটের, এগুলো ম্যাগনেটের জোড়া হিসেবে সেল করা হয়। ম্যাগনেটের এই হিজাব পিনগুলো অনেক ভালো। এছাড়া এগুলো ফুল সেট একসাথে পাবেন, একটার মধ্যে অনেকগুলো আছে, একটার মধ্যে কতগুলো করে হিজাব পিন এবং অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এই হিজাব পিনগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া বাচ্চাদের এই ক্লিপ সেটগুলো মাত্র 199 টাকা করে, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন 199 টাকা করে এগুলো সেট। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। পার্টি ব্যাগ, পার্টি হিজাব, পার্টি বোরকা সব কিছু আমরা সেল করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাব, হিজাব পিন, সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এই লিপস্টিকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক কালার আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 150 টাকা করে। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর প্রতিটা কালার খুবই সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই লিপস্টিকগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অফার প্রাইসে, মাত্র 150 টাকা করে পিস। অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। এগুলো চাইলে সেট হিসেবেও নিতে পারেন, চাইলে পিস হিসেবেও নিতে পারেন। পিস মাত্র 99 টাকা করে, পিস মাত্র 99 টাকা করে পাবেন। অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এগুলো শ্যাডো বক্স, শ্যাডো, অনেক অনেক শ্যাডো আছে। এছাড়া এই লিপস্টিকগুলো 199 টাকা করে পিস, 199 টাকায় পিস পাচ্ছেন অনেক অনেক লিপস্টিক। এই লিপস্টিকগুলো কিন্তু অনেক সুন্দর এবং সাইজেও বড়। যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো হলো হাইলাইটার। হাইলাইটারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। হাইলাইটারগুলো এত পিগমেন্টেড, এগুলো হালকা করে একটু ইউজ করলে ফেসে আপনার ফেসটা অনেক গ্লেজি হয়ে যাবে এবং মেকআপ অনেক বেশি গর্জিয়াস লাগবে। আপনারা যদি এগুলো একটু হালকা করে ইউজ করেন ফেসে, তাহলে অনেক অনেক গর্জিয়াস লাগে এবং অনেক শাইনি। এগুলো মাত্র 350 টাকা করে হাইলাইটার। হাইলাইটারের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এছাড়া সেট নিতে চাইলে সেটও পাবেন, অনেক টাইপের সেট আছে। কিন্তু যেগুলো পিস হিসেবে হাইলাইটার দেখাচ্ছে এগুলো মাত্র 350 টাকা করে। এই হাইলাইটারগুলো মাশাআল্লাহ অনেক অনেক কোয়ালিটিফুল। এগুলো ফেসে একটু ইউজ করলে বুঝতে পারবেন কতটা গ্লেজি এবং কতটা গর্জিয়াস লাগে, আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই হাইলাইটারগুলো অনেক অনেক কোয়ালিটিফুল। মেকআপ করে জাস্ট এটা একটু ফেসে দিয়ে দিলে এতটা গ্লেজি এবং এতটা সুন্দর একটা পিগমেন্টেড দেখা যায়। এছাড়া আমাদের লিপস্টিকের সেট আছে 6টার এবং 12টার লিপস্টিকের সেট চাইলে নিতে পারেন। 6টার 12টার লিপস্টিক সেটগুলো অনেক সুন্দর, এগুলো অনেক কোয়ালিটিফুল। লিপস্টিকের সেটে খুব সুন্দর সুন্দর কালার আছে, এই কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। লিপস্টিকের 6টার 12টা সেট আছে, যার যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর লিপস্টিকের সেট আনা হচ্ছে।